নারায়ণগঞ্জের বন্দর উপজেলায় অবস্থিত দেওয়ানবাগী পীরের আস্তানায় ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করেছে আশেপাশের বিভিন্ন গ্রামের কয়েক হাজার মানুষ। শুক্রবার ফজরের নামাজের পর একদল লোক দেওয়ানবাগ মাজারে প্রবেশ করে। প্রথমে তারা মাজার ভাঙচুর করে। এ সময় পীরের অনুসারীরা বাধা প্রদান করলে তাদেরকে মারধর করা হয়। পরে বিভিন্ন স্থাপনায় আগুন লাগিয়ে দেয় হামলাকারীরা। মারধরে ৪ ব্যক্তি আহত হন। পরে হামলাকারীরা চলে গেলে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় স্থানীয়রা। এ ঘটনায় ওই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, ভণ্ডপীর দেওয়ানবাগীর ওপর অনেক আগে থেকেই ক্ষিপ্ত এলাকাবাসী। বৃহস্পতিবার বিকেলে বিতর্কিত দেওয়ানবাগী পীরের জন্মবার্ষিকী পালনের প্রস্তুতি নেয় অনুসারীরা। এ সময় দেওয়ানবাগী পীরের আস্তানার পাশে দেওয়ানবাগ জামে মসজিদের মুসল্লিরা বাধা দিলে পীরের অনুসারীরা মুসল্লিদের ধাওয়া করে। সে সময় উভয় পক্ষের মধ্যে ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। পরে শুক্রবার সকাল ৬টায় আশেপাশের ৮-১০ গ্রামের মুসল্লিরা বিভিন্ন মসজিদের মাইকে ঘোষণা দিয়ে ঐক্যবদ্ধ হয়ে বিতর্কিত দেওয়ানবাগী পীরের আস্তানায় হামলা চালিয়ে এক পর্যায়ে তারা আস্তানায় আগুন লাগিয়ে দেয়। বন্দর থানার ইন্সপেক্টর আবু বক্কর সিদ্দিক জানান, সেখানে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ হয়েছে। তবে এ ব্যাপারে কেউ কোনো অভিযোগ করেনি। কেউ অভিযোগ করলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। প্রায় ২০ বছর আগে dewanbagi pir মাহবুবে খোদা ইসলাম নিয়ে নানা বক্তব্য দিয়ে বিতর্কিত হন। সে সময় দেওয়ানবাগী পীরের অনুসারীদের সাথে এলাকাবাসী ও মুসল্লিদের সংঘর্ষ হয়। ওই সময় দেওয়ানবাগী পীরের অনুসারীদের গুলিতে বেশ কয়েকজন নিহত হয়। ২০২০ সালে dewanbagi pir মারা যায়। Mohammad Alif Mia, the Metro TV.